অনেকেই আছেন যে পটল পছন্দ করেন না, আমি যেভাবে ভাজি করব এভাবে যদি ভাজি করবেন আপনার অপছন্দের সবজিটাও পছন্দের হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো পটল ভাজি। পটল ভাজি করার জন্য এখানে আমি কিছু পটল কেটে নিয়ে নিছি, সাথে কিন্তু আলু অ্যাড করে দিব, আর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে নিছি। পটলটা একটু মোটা মোটা করে কাটবেন, আলুটাও একটু মোটা করে কাটবেন। আর আমি এভাবে কেটে নিছি। এখন এটা আমি দেখিয়ে দেই যে কিভাবে কেটে নিছি। এইরকম মোটা মোটা করে কিন্তু কেটে নিছি এখানে। আর এই যে পেঁয়াজগুলো দেখেন কীরকম মোটা করে কেটে নিছি, সাথে দুইটা কাঁচামরিচ আস্ত নিয়ে নিছি এটা পরিবেশনের জন্য। আর সাথে কিছু আলু কেটে নিছি। আলুটাও দেখেন আমি কীরকম মোটা মোটা করে কেটে নিছি। এরকম মোটা মোটা করে কেটে নেবেন। আলুটা প্রথমে ভাজি করে নিতে হবে, যেহেতু পটলগুলা নরম হতে কিন্তু সময় লাগবে না, সেই জন্য আলু শক্ত আলুটা এই জন্য প্রথমে ভাজি করে নিতে হবে। তো ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে কিছু কালো জিরা দিয়ে দেবো। এই কালো জিরাটা দিলে কিন্তু ভাজিটা টেস্টি বেড়ে যাবে। আর এই কালো জিরা কিন্তু খাওয়া অনেক উপকারী। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিনই সকালবেলায় এই কালো জিরাগুলো খেত। আর এই কালো জিরা কিন্তু সত্তরটা রোগ মুক্ত করে। এখন এখানে আমি তেলটা গরম হয়ে গেলে কালো জিরা দিয়ে দিছি, সাথে কিছু কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভাজি ভাজি হয়ে গেছে। আর আমি মরিচ দুইটা কিন্তু উঠিয়ে রেখে দিলাম। কাঁচামরিচ, আস্ত মরিচ যে দুইটা দিছিলাম সেগুলো উঠিয়ে নিছি। উঠিয়ে নেওয়ার সাথে সাথে এখানে আলুটা দিয়ে দিছি। আলুটা দেওয়ার সাথে সাথে আলুটা একটু তাড়াতাড়ি নেড়ে চেড়ে নেবেন, কারণ এই আলু কাটার সময় যে একটু জোড়া জোড়া লেগে থাকে, একটার গায়ে আরেকটা লেগে থাকে, সেটা কিন্তু ভাজির পরে ছাড়বে না। আর চুলাতে দেওয়ার সাথে সাথে এভাবে একটু ছাড়িয়ে নেবেন। তো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, লবণ, এগুলো দিয়ে আবার আলুটা আমি একটু নেড়ে চেড়ে নেব। এখন এই আলুটা একটু ঢাকনাটা ঢেকে ঢেকে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আলুটা ভালো মতো একটু সিদ্ধ করে নিতে হবে। এখানে যদি পটল ভাজি করি, পটলটা কিন্তু ভাজি করতে সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে আমি ঢাকনাটা ঢেকে ঢেকে আলুটা একটু ভাজি করে নেব। এই জন্য পটল যেহেতু নরম, আলুটা এই জন্য আগে আমি এইভাবে ভাজি করে নিলাম। এই তো দেখেন আলুটা আমি এইভাবে ভাজি করে নিলাম। কয়েকবার ঢেকে দিছি আর কিন্তু নেড়ে নেড়ে নিছি, ঢেকে দিছি আর নেড়ে নিছি। আর এইভাবে নেড়ে চেড়ে ভাজি করা শেষ। আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আগে থেকে কেটে রাখা পটলগুলো দিয়ে দিব। পটলটাও দিয়ে তাড়াতাড়ি আবার নেড়ে নিতে হবে।
দারুণ একটা ফ্লেভারও আসতেছে, যেহেতু এখানে কালো জিরা অ্যাড করছি সেই জন্য। আবার একটু হলুদ দিয়ে দিলাম। তখন আমি আলুতে হলুদ একটু কমিয়ে দিছিলাম, কারণ পটল দেওয়ার পরে আবার হলুদ দিয়ে দিচ্ছি পটলের জন্য। হলুদ আর লবণটা এভাবে দিয়ে তারপর আবার নেড়ে চেড়ে আমি দুইবার এভাবে ঢাকনাটা ঢেকে ঢেকে পটলটা ভাজি করে নেব। একবার ঢাকনাটা ঢেকে নিলাম, ভাজি করে নিব। আবার কিন্তু কিছুক্ষণ পরে খুলে তারপর একটু নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে দুইবার ঢাকনাটা ঢেকে দিলে হবে, বেশি সময় নিয়ে ঢাকনাটা ঢেকে দিলে পটলটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আবার নরমও কিন্তু থেকে যাবে। পটল ভাজিটা যেন নরম, একদম নরম না থাকে বা পানি পানি না থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। সম্পূর্ণ ভাজিটা যদি আপনি ঢাকনাটা ঢেকে ঢেকে ভাজি করেন তাহলে পটল ভাজিতে কিন্তু পানি উঠে আসবে। এই তো আবার ঢাকনাটা কিন্তু দিয়ে দিলাম নেড়ে চেড়ে। অলরেডি আমার দুইবার ঢাকনাটা ঢেকে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি পটলটা একটু ছড়িয়ে ছিড়ে ভাজি করব। দেখেন কোনো রকমের কিন্তু পানি উঠে আসে নাই। আমি যেহেতু দুইবার ঢাকনাটা ঢেকে দিছি, আরও যদি এখন ঢেকে দেই তাহলে অতিরিক্ত পানি চলে আসবে। এখন ঢাকনাটা ঢেকে না দিয়ে এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে নেব, যাতে পটলের গায়ে যে পানি পানি ভাবটা থাকবে সেগুলো কিন্তু এখন শুকিয়ে যাবে। তবে এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজি করে নিলাম। আমার সাথে কিন্তু একটু তেলও অ্যাড করে দিছি। আমার ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এইভাবে ভাজি করলে দেখবেন যে গরম গরম ভাতের সাথে এই পটল ভাজিটা খেতে বেশি ভালো লাগবে। আপনার অপছন্দের সবজিটাও কিন্তু পছন্দের হয়ে যাবে। তো ভাজি করা কমপ্লিট হয়ে গেছে। এভাবে আমি চুলা থেকে ভাজি করে নামিয়ে নিছি আর পরিবেশনটা করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে দেখতে কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।